মানুষ কেন আপনাকে হিংসা করে, এই বিষয় নিয়ে আমি আজকে বিস্তর আলোচনা করব। হিংসা মানুষ তাকেই করে যার হিংসা করার মতন কিছু গুণ রয়েছে, তাই না? আপনাকে সকল মানুষ হিংসা করছে তার একটাই কারণ, আপনি সকলের থেকে যোগ্য ব্যক্তি। তারাই আপনার হিংসা মনোভাব দেখায়, মিথ্যা বদনাম করে, অপপ্রচার করে, যারা আপনার সাথে কোনো কিছুতে পেরে উঠতে পারে না। জানেন তো, আঙুর ফল টক, তাই আপনি যা করছেন সেটা নিয়েই বিরোধিতা করছে, বদনাম করছে, এমনকি আপনার ক্ষতি করারও চেষ্টা করছে। তারা হয়তো প্রকাশ্যে স্বীকার না করলেও তারা ভালো করেই জানেন যে আপনার মতো তাদের যোগ্যতা বা কোয়ালিটি নেই, তাই আপনাকে না পেরেই এমনটা করছে। এতে আপনার বিচলিত হবার কিছু নেই, আপনি সঠিক রাস্তায় হাঁটছেন। দেখুন, এমনি এমনি তো কেউ কারোর হিংসা করে না। সারাদিন সময় ব্যয় করে আপনাকে নিয়ে ভাবতেও না, আপনার নিয়ে আলোচনাও করবে না। একটা কথা যে আপনি তাদের কাছে অতি গুরুত্বপূর্ণ এবং অতি মূল্যবান, তাই সারাদিন আপনাকে নিয়েই পড়ে আছে। হয়তো এই সকল মানুষের জন্য সাময়িক আপনি বাধার সম্মুখীন হচ্ছেন, এইটুকু। ভালো কাজে বাধা তো আসবেই। স্বার্থপর দুনিয়ায় কেউ কারুর ভালোটা সহ্য করতে পারে না। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, তুমি কোনো কাজে বারে বারে বাধার সম্মুখীন হচ্ছেন মানে তুমি সঠিক পথেই এগাচ্ছ। ঠিক তাই। আর এটা আপনার উন্নতি যত হবে তত মানুষের হিংসা আরও বাড়তে থাকবে। একটা সময় বন্ধ হয়ে যাবে, যখন আপনাকে আর কোনোভাবেই তারা পারবে না। কিন্তু একটা সত্যি কথা যে তারাও আপনার মতন হতে চাইছে, কিন্তু পারছে না, সেই কারণে আপনার প্রতি তাদের হিংসা। সত্যি কথা এটাই, এটাই বাস্তব। হয়তো হতে পারে আপনি তাদের থেকে অনেক সুন্দর, তার জন্য মানুষ আপনার প্রশংসা করে, আপনাকে ভালোবাসে, সেটা তাদের সহ্য হচ্ছে না। তারা আপনার মতন হতে চেয়েছে, কিন্তু তা হতে পারে না। দ্বিতীয়ত, পড়াশোনাতে আপনি অনেক ভালো, পড়াশোনাতে তাদের থেকে অনেক ভালো, এবং আপনি ক্লাসে ফার্স্ট হন, সেকেন্ড হন, কলেজে আপনি টপার, আপনি ভালো রেজাল্ট করেন, সেই ক্ষেত্রে আপনাকে পাড়া প্রতিবেশী, আত্মীয় পরিজন, ক্লাসের টিচার থেকে শুরু করে প্রত্যেকে আপনার প্রশংসা করে, আপনাকে ভালোবাসে। তারাও সেই জায়গাটা পেতে চায়, কিন্তু তারা পায় না। তার জন্য আপনার প্রতি তাদের হিংসা মনোভাব। এছাড়াও আপনি হয়তো ধরুন একটা ভালো চাকরি করেন, সেই চাকরিটা তাদের কাছে স্বপ্ন, তারা হাজার চেষ্টা করেও কখনো পেতে পারবে না। তখন আপনাকে মানুষ হিংসা করে, আপনাকে ছোট করে দেখে, আপনার চাকরি নিয়ে বদনাম করে। হয়তো বলতে পারে যে আপনি নিজের যোগ্যতায় পাননি, আপনাকে কেউ পাইয়ে দিয়েছে, অর্থের বিনিময়ে আপনি পেয়েছেন, নানা অজুহাত দিয়ে আপনার নামে বদনাম করতে পারে। এছাড়াও আত্মীয় পরিজনদের মধ্যে আপনি যদি ধনী হতে থাকেন, আপনি যদি প্রতিষ্ঠিত মানুষ হন, সেই ক্ষেত্রে তারা আপনার প্রতি হিংসা করবে। কারণ আপনাকে আত্মীয় পরিজন থেকে শুরু করে প্রত্যেকেই শ্রদ্ধা করবে, আপনাকে ভালোবাসবে, আপনাকে গুরুত্ব দিবে, যেটা তাদের মোটেই সহ্য হবে না। সেই কারণে সবসময় আপনার নামে বদনাম করবে, আপনার প্রতি হিংসা মনোভাব দেখাবে। এছাড়াও আপনি যদি ধনবান হন, আপনার যদি বিশাল সম্পত্তি থাকে, হয়তো আমি অনেক কষ্ট করে বানিয়েছেন, সেটা দেখবে না, প্রত্যেকে আপনার প্রতি হিংসা করবে। আর আপনি খারাপভাবে এই সম্পত্তি করেছেন, এই সব বদনাম রটাবে যে আপনি সৎ উপায়ে উপার্জন করেননি, আপনি অসৎ উপায়ে উপার্জন করেছেন। থাকতে দিন না, এটুকু সান্ত্বনা নিয়ে তাদেরকে থাকতে দিন, তারা কিছু করতে পারবে না আপনার। এই হিংসা করতে করতে তারা জীবনটাকে শেষ করে ফেলবে আর আপনি এগিয়েই যাবেন।